প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের এলাকার সুযোগ্য পুত্র, আমার প্রাণপ্রিয় বন্ধু, সে তার গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার কথা বলে আমার কাছে 500 টাকা নিয়েছিল। ওই টাকা 2 দিন পর আমাকে ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু আজ 2 বছর হয়ে গেল, তারপরও তার কোনো টাকার হদিশ আমি পাচ্ছি না। সে বলেছিল যে, "বন্ধু, আমাকে টাকা দে, নইলে আমার ব্রেকআপ হয়ে যাবে।" আমি তার মান সম্মানের দিক দেখে আমি আবেগে আপ্লুত হয়ে তাকে আমি 500 টাকা ধার দেই। 2 দিন হয়ে পার হয়ে 2 বছর হয়ে গেল, তারপরও তার কোনো খোঁজ নেই। এখন তাকে যদি আমি ফোন দেই, সে ফোন ধরে না, আমার সঙ্গে দেখা করে না। তাকে আমি এত করে রিকোয়েস্ট করতেছি যে, "ভাই, আমাকে টাকাটা দে, আমার টাকার খুব দরকার", তারপরও সে দিচ্ছে না। প্রিয় এলাকাবাসী ও আমার প্রাণপ্রিয় বন্ধু, আজ আমি তোর এলাকায় এসে মাইকিং করে গেলাম। এরপরও যদি তুই আমাকে টাকা না দেস, তাহলে আমি তোর ছবি দিয়ে পোস্টার বানিয়ে সব জায়গায় টাঙ্গিয়ে দেব। ও এলাকাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার এই প্রাণপ্রিয় চোর চিটার বন্ধুকে আপনারা ভুল করেও কেউ টাকা ধার দিবেন না। ঘটনা শুধু এখানেই শেষ নয়, আমার প্রাণপ্রিয় বান্ধবী, সে আমার কাছে টাকা নিয়েছিল 1000 টাকা। তার মেকআপ নেই, তার নেল পালিশ নেই, তার লিপস্টিক নেই, এই সব কথা বলে যে, "বন্ধু, আজকে আমাকে টাকা দে 200, আজকে আমাকে টাকা দে 300, আজকে আমাকে টাকা দে 400", এইভাবে করে সে আমার কাছে 1000 টাকা নিয়েছিল এবং সে আমাকে প্রেমেরও প্রস্তাব দিয়েছিল। আমি রাজি হইনি, ওই কারণে সে আমার টাকা মেরে দিয়েছে। প্রিয় বান্ধবী, আমি তো জানি তুই আমার এই কথাটা শুনতেছিস, তোর এলাকায় এসে মাইকিং করে যাচ্ছি, আমি তোর নামটা নিলাম না তোর মান সম্মানের খাতিরে। তুই যদি আমাকে টাকা ফেরত না দেস 2 দিনের মধ্যে, তাহলে কিন্তু আমি তোর ছবি সব জায়গায় দিয়ে দেব। তুই যে কতগুলো ছেলের সঙ্গে রিলেশন করেছিস, আমার সব কিছুই জানা আছে। আমি ভালো করে তোর বিষয় খোঁজ খবর নিয়েছি। আশা করি তুই আমার এই মাইকিং শুনে তুই আমার যে পাওনা 1000 টাকা নিয়েছিলি আমার কাছে, খুব তাড়াতাড়ি আমাকে দিবি। আর যদি তুই আমাকে টাকা না দেস, আমি তো বললাম, তোর এলাকায় তোর মান সম্মান থাকবে না তো থাকবে না, অনলাইনেও কিন্তু তোর মান সম্মান থাকবে না। আমাকে ভালো করে চিনে রাখিস, আমি কিন্তু সেই মাল। হা হা, প্রিয় বড় ভাই, এই যে বড় ভাই, কই যাচ্ছেন বড় ভাই? 1 মিনিট, 1 মিনিট দাঁড়ান। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দেই যে আপনাদের এলাকার আরও একজন সুযোগ্য পুত্র, আমার প্রাণপ্রিয় বড় ভাই, সে কোনো এক গভীর রাতে আমাকে এসএমএস দিয়ে বলে যে, "রনি, কেমন আছিস?" আমি বললাম, "বড় ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?" এইভাবে হাই হ্যালো হওয়ার পর কোনো এক সময় বড় ভাই আমাকে ইমোশনালভাবে বলে যে, "রনি, তোকে একটা কথা বলি, কিছু মনে করিস না।" আমি বললাম, "বলেন বড় ভাই, আপনি বড় মানুষ।" বলল যে, "রনি, অনেক বিপদে আছি রে, আমাকে 2000 টাকা ধার দে, আমি তোকে এক সপ্তাহের মধ্যে দিয়ে দেব।"
আমি কোনো দিক এদিক ওদিক না তাকিয়ে যেহেতু বড় ভাই চেয়েছে, আমি সেহেতু মন উজাড় করে তার সাথে তার বিকাশে 2000 টাকা দিয়ে দেই। কিন্তু আজ ওই 2000 টাকা নেয়ার প্রায় 6 মাস হয়ে গেল, তারপরও বড় ভাইয়ের কোনো দেখা তো পাচ্ছি না, আর কোনো হাই হ্যালো পাচ্ছি না। আমি বড় ভাইকে মেসেজ দিলে সে ইগনোর করে, আমি কল দিলে সে কেটে দেয়। আমি বড় ভাইকে বলতে চাই, প্রিয় বড় ভাই, আশা করি আপনি আমার এই মাইকিংটা শুনবেন। আপনি তো বাইরে অনেক ফিটফাট 420 হয়ে বেড়ান, অনেক বড়লোকি দেখান, কিন্তু মানুষের কাছে যে টাকা ধার নিয়ে টাকা দেন না, এটা কি সবাই জানে? আজ আমি কিন্তু এই যে আপনার এলাকায় এসে মাইকিং করে গেলাম, আপনি যদি আর 2 দিনের মধ্যে আমার টাকা না দেন, তাহলে কিন্তু আমি আমার ফ্রেন্ড, আমার বান্ধবীর মতো আপনারও ছবি এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় টাঙ্গিয়ে দেব। আশা করি আপনি আমার বিষয়টা দেখবেন। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দিতে চাই, এই সব লোকদেরকে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। এরা টাকা নেওয়ার সময় সুন্দর নেয়, দেওয়ার সময় নিজের বাপদাদার সম্পত্তি মনে করে দিতে চায় না।